তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। যারা নতুন আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি নতুন একটা কাজ চালু করেছি বাড়িতে, তো ব্যাগ সেলাইয়ের কাজ, এই যে আমি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাই দেখো আমাকে এমনভাবে মানে প্যাকেটে দিয়ে দিয়েছে বস্তা, মানে এগুলো আমি প্রথম শিখছি তো ওই জন্য আমাকে এটা দিয়ে দিয়েছে। আমি কেমনভাবে এটা বানাই সেটা তোমাদের একটা বানিয়ে টোটালে দেখাবো, ঠিক আছে? তো তুমি সাথে থাকো। এই দেখো, এই চাকুটা দিয়ে আমি এটা কেটে নেব, কারণ এখানে ডবল আছে না, ওই জন্য। দেখো এই দুই সাইড আমি কেটে নেব। তো আমার কাটা হয়ে গেছে। এই দেখো দুটো টুকরো বার হয়ে গেছে। এই যে তো আমি একটা টুকরো নিয়ে একটা নিয়ে আমি ব্যাগটা বানিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। চলো তাহলে বানাই, ঠিক আছে? টুকরো নিয়ে নিয়েছি। এবার আমি এটা দেখাবো আমি কেমন করে ব্যাগটা তৈরি করি। হ্যাঁ, ফার্স্টে এই দুই দিকের মাথা ফোল্ড করে নেব, ফোল্ড করে দুই দিকের মাথাটা সেলাই করে নেব। দেখো, এই দেখো ফোল্ড করে নিয়েছি। এবার এটা সেলাই করে নেব। দেখো এই দিকটা হয়ে গেছে। এবার এই দিকটা ঘুরিয়ে নেব, ঘুরিয়ে এবার এটা করবো। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এটা যে আমি কেমন করে ব্যাগটা বানাই। তা একটা ব্যাগ আমি গোটালে বানিয়ে তৈরি করে কেমন করে করছি না করছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে হয়ে গেছে। এবার আমি সুতোটার উপর টান লুজ দেব। এবার এই যে সেলাইটা আছে না, এই সেলাইটা উল্টো বেশে থাকবে, মানে ভিতরের দিকে, মানে ফিতে লাগাবো সোজা দিকে, ঠিক আছে?
এই পাশে দেই কোষ,
যেহেতু ফিতেটা সোজা দিকে থাকবে,
এই পাশে দেই দেই কথাগুলো হয়, কথাগুলো এই পাশে দেই দেই।
অর্ধেকটা ভরে দিলাম। দেখো অর্ধেকটা নেব যাতে মাঝখানে ফিতেটা হয়, ঠিক আছে? এবার আমি ফিতেটা নিয়ে নিচ্ছি। এই যে ফিতেটা নিয়ে নিয়েছি, ঠিক আছে? এই যে ফিতেটা নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি হাফ বরাবর মিডলটাতে এখানে বসিয়েছি। এই যে এবার আমি এটা ফিতেটা লাগিয়ে নেব।
এবার এখানে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে এখানে একটা রিপো হবে। এই যে হ্যান্ডেল এখানে রিপো করে নিয়েছি। এবার হ্যান্ডেলটা দেবো। এই দেখো ডানটিটা হবে, এই যে হ্যান্ডেলটা, এই যে রিপো করে নিয়েছি। এটাকে ঘুরিয়ে নেব, এই যে ঘুরিয়ে নিয়েছি। এবার দেখো হয়েছে। এবার এদিকেও ঘুরিয়ে নেওয়া লাগবে সেম আগের মতো করে। এখানেও একটা রিপু হবে। একটা রিপু করে নিয়েছি। এটা ঘুরিয়ে নিয়েছি, এটা একটু লুজ দিলাম সুতোটা। এবার দেখো এই বেলটা কাটে নেব, অল্প করে কেটে নেব যাতে অসুবিধা না হয়। দেখো এবার জয়েন্টের এখানে আমাকে বেশি করে একটু রিপো দিতে হবে যাতে জিনিসটা ভালো দেখা যায়। হয়ে গেছে। এবার আমি এটা কেটে নেব। এবার এই দুই দিকে আমরা জয়েন্ট করে দেবো। দেখো দুই মাথা এই যে ধরেছি, ধরে এই যে এখানে একটা রিপু হবে, ঠিক আছে? এই যে এটা দিলাম, রিপু করে নেব। এই যে সুতোটা আমার কেটে গেল, আমার মেশিনে একটু প্রবলেম হয়েছে, খালি সুতোই কাটে। আর একটু রিপু করে নেব, কারণ সুতোটা কেটে গেছে না জয়েন্টটা। এই সাইডটা নেবে।
এই দেখো আমার ব্যাগ রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সোজা করে ফেলবো। কোনাটা ভালো করে দেওয়া লাগবে। তো ফ্রেন্ড, এই যে হয়ে গেছে আমার ব্যাগ। এই যে আমি প্রথমবার ব্যাগ সেলাই শিখেছি, তো আমাকে আমার যিনি মহাজন রয়েছে তিনি আমাকে এই ব্যাগটা প্রথম দিয়েছে শেখার জন্য। তা তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে কমেন্টে বলো। আর প্লিজ যারা আমার চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। Okay friend, thank you for.